আর যেগুলো রিপোর্টিং করা হবে না সেগুলো দেখবেন হলুদে পাতা পড়ে যাবে।
জি জি জি, লাল পাতা, এই লাল পাতা যেগুলা যে
আসলে এই যে তেঁতুল গাছগুলো বডি ব্যাগ দেওয়া হয়েছে, এই গাছগুলো একবারে।
আমি আসলে ওনার ভিডিও দেখেই বনসাইয়ের প্রতি দেখুন উনি গ্রোয়িং পটে রেখে দিয়েছেন।
এটাও আকৃষ্ট হয়েছে
চাইলেই কিন্তু bonsai আপনারা তার ওনার ইউটিউব চ্যানেলে গিয়ে আপনারা দেখতে পারেন, খুবই চমৎকার।
এই বনসাইটা
প্রিয় ভিউয়ার্স, ভালো লাগার আর একটা মুহূর্ত, আজ আমি rajshahi র সেই bonsai নগরীতে চলে এসেছি। আসলে আপনাদের কিছু এমন কিছু bonsai দেখাবো যে aqib ভাই যে কত বড় মাপের bonsai শিল্পী সেটা না দেখলে বুঝতে পারবেন না। এখানে আমরা তার ছাদে আজ চলে এসেছি। সেই দিনাজপুর থেকে আমি অনেক দিন থেকেই স্বপ্ন ছিল, আশা ছিল যে আমি আসবো আসবো, আজ চলে এসেছি। আপনাদের সঙ্গে আমি aqib ভাইয়ের একটু পরিচয় করাই দিই। আমাদের aqib ভাই,
আসসালামু আলাইকুম, আমি খন্দকার আকিব জাবেদ আর ওনার bonsai artisan. এটা আমার ছোট্ট একটা বাগান, bonsai বাগান।
হ্যাঁ আমরা আজকে একটু সময় নিব, বেশি সময় নিব না, aqib ভাইও ক্লান্ত। আমরা ঘুরে ঘুরে একটু aqib ভাইয়ের বনসাইগুলো একটু দেখি। দেখুন এটি একটি, aqib ভাই আপনি একটু গাছটার ইয়া করে দেন।
বডি। আসলে এই যে তেঁতুল গাছগুলো যে আপনার বডি ব্যাগ দেওয়া হয়েছে, এই গাছগুলো একবারে চারা বয়স চারা থেকে তৈরি করা হয়েছে। সতেরো সালের আগস্ট মাসে এগুলো ওয়্যারিং করা হয়েছিল, একবারে সিডস থেকে জার্মিনেশন জার্মিনেশন করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখুন শীট থেকে জার্মিনেশন করে কি চমৎকার bonsai করা যায়। এই জন্য আমরা সবসময় বলি যে bonsai করলে ছোট গাছ দিয়েই bonsai করা ভালো, তাই তো aqib ভাই?
জি জি জি, ছোট গাছ দিয়ে যদি স্টাইলের উপর কাজ করতে চান অবশ্যই আপনাকে বডির যদি বাগ চান অবশ্যই আপনাকে ছোট গাছ থেকেই করতে হবে, কারণ আপনি এগুলো হচ্ছে ইনফর্মাল আপরাইট স্টাইল করা আছে,
ভাই এটাকে আমি কি স্টাইল বলতে পারি? ইনফর্মাল আপরাইটের টু স্টেপ বা থ্রি স্টেপের গাছ এগুলো আর কি।
আপরাইট স্টাইল। ওইখানে semi cascade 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 style করা আছে একটা। যে এটা
হ্যাঁ এটা আমরা ক্যাসকেট স্টাইল দেখছি, এই যে দেখুন ক্যাসকেট স্টাইলের অত্যন্ত চমৎকার পরিপূর্ণ। আসলে এগুলা সমস্ত গাছই bonsai কমপ্লিট হয়ে গেছে। ভাই হয়তো সময়ের
সমস্ত হয়নি এখনো, আরো কিছু কাজ বাকি আছে
আরো কিছু কাজ বাকি আছে। তার মানে দেখুন আমরা যারা নতুন বাংলাদেশে bonsai করি তারা কি করি, বাজার থেকে ছোট একটা গাছ নিয়ে এসে আমরা ছোট একটা পাত্রে বসিয়ে আমরা বলি যে এটা Bonsai.
bonsai.
আসলে bonsai দেখুন এটা না, এটা যদি aqib ভাই বলে যে এটা bonsai হয় না এখনো, এটা আরো কিছু কাজ বাকি আছে, আপনারা একটু দেখুন। এটা যদি বলে যে এটা bonsai হয় নাই, তাহলে পরে বাজারে যে সমস্ত bonsai পাওয়া যায় ওটাকে আপনারা কি বলবেন বলুন তো দর্শক?
এখানে ফুল ফুল আসছে।
এই হ্যাঁ, এই যে দেখুন ফুল আসছে। আসলে সিডিং এর গাছে ফুল খুব কম আসে, ওইটা এটা গ্রাফটিং।
সিডিং না, এটা এটা হচ্ছে, এটা না গ্রাফটিং না, এটা গুটি কলমের গাছ
আচ্ছা আচ্ছা, এটি দর্শক গুটি কলমের গাছ, অসম্ভব রকম সুন্দর একটি ছোট চারা থেকে দেখুন একটা ফুল গ্রামার মেনটেন করেই এই গাছটি করা হয়েছে।
এবং ছোট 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 চারা থেকে করা হয়েছে। আর এটা এটা গ্রাফটিং এর, এটাতে প্রচুর তেঁতুল ধরে, বড় বড়।
এইটা গ্রাফটিং এর। আচ্ছা আচ্ছা, এটা প্রচুর তেঁতুল ধরে।
ইউটিউব চ্যানেলে ভিডিও ভিডিও দেওয়া আছে
আচ্ছা দর্শক, এটার video Bonsai artisan Aqib Jabed, Khandakar Aqib Jabed, ওনার ইউটিউব চ্যানেল আছে, পেজ আছে, ফেসবুক পেজ আছে, সেখানে আমরা আপনারা ভিজিট করে দেখতে পারেন যে এই গাছগুলা উনি কিভাবে তৈরি করছেন।
bonsai artisan.
আমি আসলে ওনার ভিডিও দেখেই বনসাইয়ের প্রতি আকৃষ্ট হয়েছি এবং bonsai শুরু করেছি। আমরা যদি একটা বড় গাছ দেখি, ভাই এটার সঙ্গে পরিচয় করে দিয়ে
এটা আফ্রিকান বাওবাব,
আমরা সূর্যের বিপরীতে।
আফ্রিকান বাওবাব, এটা
aqib ভাই, এই গাছটি কি গাছ?
এটা আফ্রিকান বাওবাব ট্রি।
আচ্ছা
এখন ডরমেন্সি সিজন, যার কারণে এগুলোর পাতা এখন আস্তে আস্তে কমে যাবে এবং এক সময় কোনো পাতা থাকবে না।
আচ্ছা
After winter season then come back.
আচ্ছা আচ্ছা, মানে এটা এটা দর্শক অত্যন্ত দামি একটি গাছ, আমরা জানি এটি আফ্রিকার, হ্যাঁ এটা আফ্রিকার সবচেয়ে বড় বৃক্ষ বলা হয়।
African baobab আমার আরো আরো অনেকগুলো আছে।
অনেক সময় বাংলাদেশ না, গোটা পৃথিবীর বুকেই সবচেয়ে বড় বৃক্ষ বলা হয়ে থাকে। এখানে একটি চমৎকার বুগেনভিলিয়া, এটাও দেখুন উনি গ্রোয়িং পটে রেখে দিয়েছেন, চাইলেই কিন্তু bonsai পটে ট্রান্সফার করতে পারেন, তবুও করছেন না। এটা কেন করছেন না aqib ভাই, একটু যদি জানান।
এটা আসলে ব্রাঞ্চ ডেভেলপ এবং অ্যাপেক্স ডেভেলপের কাজ বাকি আছে।
আচ্ছা, ব্রাঞ্চ ডেভেলপ এবং অ্যাপেক্স ডেভেলপের জন্য উনি এই গাছটিকে এখনো কমপ্লিট মনে করছেন না।
জি জি, কারণ কারণ আপনি যদি পরিপূর্ণ একটা bonsai করতে চান, সেটা অবশ্যই আপনাকে ট্রেনিং পটে রেখে করতে হবে।
জি, রাইট।
আপনি যদি মনে করেন যে আমি bonsai পটে রেখে করবো, সেটা আপনি অনেকটা পিছায় যাবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আমরা সেটাই মূলত করে থাকি এবং এটার জন্য আমরা যুগের পর যুগ, বছরের পর বছর পরিশ্রম করি। দর্শক, আমরা bonsai করতে পারি না।
bonsai পটিংটা আসলে ফিনিশিং টাচ।
জি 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 জি।
যখন আপনার ট্রেনিং পটে কমপ্লিট bonsai হয়ে যাবে অলমোস্ট, দেন আপনি bonsai পটে দেন, জাস্ট ওটা মেনটেন করার জন্য।
ভাইয়ের এখানে আরেকটি চমৎকার গাছ আমরা দেখতে পাচ্ছি, আহ, এটি একটি বট, এটি ভাইয়ের কাঠালি বট, বাংলা বট, যেটা আপনি দেখেন এই যে লাল পাতা, এই লাল পাতা যেগুলো আসে সেগুলাকে কাঠালি বট বলে।
বাংলা বট, কাঠালি বট, এই যে লাল পাতা
এটাও ফ্যান্টাস্টিক একটি bonsai. এটি থ্রি ডাইমেনশন ভাবেই আছে, অনেক ওয়াইড রেঞ্জের একটি গাছ, খুবই বড় একটি গাছ। উনি এটাকেও গ্রোয়িং পটে রেখে দিয়েছেন। ভাই একটা চমৎকার টিপস দিয়েছেন দর্শক, যারা নতুন আপনারা এটা মাথায় রাখবেন সবসময় যে bonsai যদি আপনি করতে চান তাহলে গ্রোয়িং পটে রেখে আপনাকে bonsai করতে হবে। ফিনিশিং টাচে গিয়ে আপনি বনসাইকে পটে, bonsai পটে ট্রান্সফার করবেন।
পটে।
এটি একটি তেঁতুলের bonsai, এটিও দেখুন অনেক বড় একটা পটে, গ্রোয়িং পটে রেখে দিয়েছেন। তার মানে এটাও এখন ফিনিশিং টাচে উনি যেতে পারে না। আর
আমার এখন এই যে তেঁতুলগুলো দেখছেন, এটা শীতের মধ্যেও এটা আপনার সজীবতা সম্পূর্ণ বজায় থাকবে।
এটা রহস্য কি ভাই একটু যদি বলতেন?
এটার রহস্য হচ্ছে আপনি শীতের উইন্টার সিজন আসার এক মাস বা দুই মাস আগে যদি আপনি রিপোর্টিং করে ফেলেন, সেই ক্ষেত্রে শীতের মধ্যে এটার ফুল গ্রোটা থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যেগুলো রিপোর্টিং করা হবে না সেগুলো দেখবেন হলুদে পাতা পড়ে যাবে, বা অল্প প্রায় এইটটি পার্সেন্ট পাতায় আপনার ঝরে যায়
জি জি জি, আচ্ছা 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 আচ্ছা। তো দর্শক দারুণ একটি বিষয় শিখলাম যে আমরা যদি আহ মানে বছরের শেষ প্রান্তে অর্থাৎ ডরমেটরি পিরিয়ড আসার আগে যদি আমরা দুই মাস আগে যদি আমরা রিপোর্টিং করি তাহলে গ্রোয়িং স্টেজেই গাছটা থাকবে, সবুজ পাতা থাকবে, এরকম গাছটি গ্রোথটা স্টপ হবে না, অর্থাৎ ডরমেটরিতে গাছটা যাবে না।
দুই মাস আগে, ওটার গ্রোথটা স্টপ হবে না, যাবে না।
এটি একটি ফাইকাস ভাই,
জি, ফাইকাস বেঞ্জামিনা নুডা,
ফাইকাস বেঞ্জামিনা নোডা, এটিও দারুণ একটি bonsai, অনেক বড় একটি মেটেরিয়ালস।
সব ম্যাটেরিয়াল ওই যে bonsai পিছে।
আর এই যে এখানে দেখুন একটি bonsai, এটা কমপ্লিট রিপোর্টিং, bonsai পটে রিপোর্টিং করে দিয়েছে। বিগ মেটেরিয়ালস না, এটা বিগ bonsai.
জি,
হ্যাঁ দেখুন ভাইয়ের এই বনসাইটা আপনারা তার ওনার ইউটিউব চ্যানেলে গিয়ে আপনারা দেখতে পারেন, খুবই চমৎকার একটি bonsai.
অনেক গাছ
আমরা যদি এখান থেকে একটু দেখি সমস্ত গাছগুলা, দেখুন আফ্রিকান বাওবা আরো একটি গাছ এখানে দেখছি।
পিছনে তিন তিনটা চারটা আছে।
হ্যাঁ এখানে এই যে দেখুন আমার পিছনেও আছে, কি বিশাল কডে ইয়া ট্রাঙ্কটা দেখেন, কি বিশাল ট্রাঙ্ক। এটি ইন্ডিয়াতে আমি দেখেছি ভাই, ওই যে আপনার কি বলে গৌরবের কাছেও আছে, পাশাপাশি আহ ইয়ার কাছে অনেক গাছ আছে দেখছি।
গৌরব আছে,
ভাইয়ের নামটা ভুলে গেলাম, দাদার মহসিন নাম,
মহসিন স্যার।
এই মুহূর্তে নামটি মনে আসছে না। উনি অনেক গাছ করে আর কি।
জি জি জি,
তো দারুণ কোডেক্স ভাই, এই গাছটা যে হয়ে গেছে এত বড়, তারপরও আপনি bonsai করছেন না, এটার মানে স্ট্রাকচার?
bonsai করছি না, বাওবাবের একটা টিপস কি, আপনার গাছকে বড় হতে দিতে হয়। যদি আপনি প্রাথমিক অবস্থায় গাছ কেটে ফেলেন সেক্ষেত্রে সেক্ষেত্রে গাছটা মোটা হতে চায় না।
আচ্ছা, ও, তার মানে আপনি আপনি ট্রাঙ্কটা আগে ডেভেলপ করে নিচ্ছেন।
bonsai হ্যাঁ, ট্রাঙ্ক ট্রাঙ্ক ডেভেলপ করার পর দেন আপনি ব্রাঞ্চ ডেভেলপ করতে হবে। মানে bonsai বাওবাবের এই টিপসটা, প্রাথমিক অবস্থায় যদি আপনি কেটে ফেলেন সেক্ষেত্রে ওই ওই ওটার গোড়াটা মোটা হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখুন কি চমৎকার আফ্রিকান বাওবা, অসম্ভব রকম সুন্দর।
এছাড়া ওই যে ভেলভেট লাল ফুল ধরে।
ভেলভেট, হ্যাঁ ভেলভেট, এটি চমৎকার ফুল আসে যখন ফুল আসে। এটা ভাই ওই যে সে ইয়ার পাত, মানে ছোট ছোট যে লাল লাল ফুল না, এটা না?
জি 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 এই যে এই যে
হ্যাঁ, দেখুন এখানে একটা ফুল আছে।
কলি আছে, প্রচুর ফুল ধরবে উইন্টার সিজনে, প্রচুর ফুল ধরবে।
হ্যাঁ, আচ্ছা, উইন্টার সিজনে এগুলা প্রচুর ফুল আসে আর কি।
মানে আমি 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 এগুলো সবগুলোরই হচ্ছে সয়েল চেঞ্জ করে দিয়েছি দুই মাস আগে।
আচ্ছা ভাই, আপনি যদি আমার দর্শকদের আর একটু বলতেন যে আপনি এই খাবারটা কি দেন, মানে ইয়ে বাদে,
খাবার বলতে সয়েল চেঞ্জ বাদে, সয়েল চেঞ্জ বাদে আমি গুঁড়ো খোলটা ইউজ করি।
সয়েল চেঞ্জ বাদে।
গুঁড়ো খোলটা ডিরেক্টই দিয়ে দিই, ওই আপনার পচিয়ে দেওয়ার দরকার নেই।
আচ্ছা
আপনি পট অনুযায়ী অল্প অল্প করে দিলেই আপনার, দিয়ে পানি দিলেই আপনার এটা ভালো কাজ করবে।
আচ্ছা, কতদিন পর পর এটা ইয়ে করেন, অ্যাপ্লাই করেন?
এটা আপনি দুই মাস পর পর দিলে ভালো হবে।
দুই মাস পর পর।
হুম হুম হুম।
তো আমরা দারুণ একটি টিপস আমরা জানলাম ভাইয়ের কাছ থেকে। আমি অবশ্য
আর সব থেকে বড় বিষয় হচ্ছে আপনার যে সয়েলটা যদি পারফেক্ট মেকিং মেকিং করতে পারেন, সেক্ষেত্রে আর যদি ঠিকমতো পানি দিতে পারেন, গাছে পানি পানি পানির যেন ঘাটতি না হয়, সেই ক্ষেত্রে আপনার গাছগুলো অটোমেটিকলি ভালোভাবে গ্রো করবে।
রাইট রাইট জি জি রাইট রাইট
আসলে গাছগুলো থেমে যায় মাঝে মধ্যে পানি শর্টে পড়ার কারণে গাছগুলোর মানে ক্ষতি বেশি হয়।
রাইট রাইট তো বন্ধুরা অনেক কিছু আমরা জানতে পারলাম, গাছ কিভাবে সুস্থ রাখা যায়। ডরমিটরি পিরিয়ডের আগে যদি আমরা গাছ রিপোর্টিং করি তাহলে গাছগুলা খুব সুস্থ থাকে, সুন্দর থাকে, তাহলে আমাদের গাছগুলা ডাইব্যাক করবে না, গাছগুলা ক্ষতিগ্রস্ত হবে না, গাছগুলা ভালো থাকবে।
হুম হুম।
আর সবচেয়ে বড় শিক্ষণীয় বিষয় যেটা, যে ছোট গাছ মানে ভাই bonsai না, bonsai অন্য জিনিস, bonsai অনেক অনেক টেকনিক্যালি জিনিস। দেখুন একটি জেডি প্লান, জেড প্লান তো ভাই, জেড প্লান, দেখুন এইটা কি চমৎকার একটি জেড প্লান।
জেট প্ল্যান্ট,
এখন যেহেতু কিছুদিন আগেই মেবি ভাই রিপোর্টিং করেছে, যার কারণে হার্ড প্রুনিং করা হয়েছে, এখনো পাতা আসে নাই, কেবল আসা শুরু করছে।
হ্যাঁ, রিপোর্টিং প্লাস pruning, hard pruning করা হয়েছে।
অসম্ভব রকম সুন্দর একটি bonsai.
এখানে তেঁতুল গাছ দেখুন, এখানে বিশাল আকারের একটি তেঁতুল গাছ।
বিশাল বড়, আমার আমার সমান। এটা লুকিং এ সুন্দর হয়ে যাবে, সব নতুন পাতা বের হওয়া শুরু করেছে।
হুম, এটা কি রিপোর্টিং করা কিছুদিন আগে নাকি?
জি জি জি, রিপোর্টিং করে বলতে এক মাস হয়ে গেছে, বড় গাছ তো।
কিছু? ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আমরা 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 যখন রিপোর্টিং করি তখন পটের যে মাপটা, পটের ওই ওই মাপ অনুযায়ী আমরা রুট কাটিং বা করে
জি জি জি। এখানে তো ফুলও দেখা যাচ্ছে ভাই।
এগুলো ফুল মেবি না, পাতা, সবই পাতা, নতুন পাতা,
হুম, ও আচ্ছা আচ্ছা, নতুন পাতা।
নতুন পাতা পুরো ওই যে ওই ওটার মতো ওগুলো মনে হয় সবুজ সবুজ হয়ে যাবে।
হ্যাঁ, এটি একটি হোয়াইট কালেকশন, বিশাল বড় একটি bonsai. আহ এটা কি বড় bonsai পটে ট্রান্সফার করবেন কমপ্লিট করে?
হুম, এখনো দুই বছর পরে, দুই বছর বা তিন বছরও লাগতে পারে।
এখনো দুই বছর পরে। এইটা যদি এখনো bonsai না হয় তাহলে দর্শক, আমাদের আমরা যে কাজগুলা করি সেগুলা কি আদৌ bonsai না ওগুলা আমাদের কাছে আসলে কি? দেখুন, এখানে আসার পরেই বুঝতে পারছি যে আসলে বনসাইটা কি। bonsai মানেই ছোট গাছ না, হ্যাঁ, bonsai মানেই ছোট পাত্রে রাখা না।
বনসাইয়ের হচ্ছে হাইট বা ওয়াইডটা ডিপেন্ড করে বনসাইয়ের যে ট্রাঙ্ক আছে, ট্রাঙ্কের উপরে আপনার ট্রাঙ্ক বা স্ট্রাকচারের উপরে বনসাইয়ের হাইট এবং ওয়াইডটা নির্ধারণ করতে হয়।
রাইট। তো অনেক ভালো লাগলো, অনেক কিছু আমরা জানতে পারলাম। আমরা যারা দর্শক আছি আমরা চাইলে পারে aqib ভাইয়ের
চাইনিজ এলেম আছে সুন্দর,
bonsai যে চ্যানেল bonsai artisan, এই চ্যানেলটা আপনারা ভিজিট করতে পারেন।
ব্লুবেল ইন্ডিয়ান,
হ্যাঁ, এই যে চমৎকার একটি ব্লুবেল, এটাও গ্রোয়িং স্টেজে আছে।
হ্যাঁ গ্রোয়িং স্টেজ আছে।
হ্যাঁ, এটিও দেখুন একটি গ্রোয়িং স্টেজে আছে।
অস্ট্রেলিয়ান গোল্ডেন ফাইকাস, নতুন নতুন ফাইকাস জি মুম্বাই থেকে আমি নিয়ে এসেছি।
অস্ট্রেলিয়ান ফাইকাস, ভাই মুম্বাই থেকে কালেক্ট করেছেন অস্ট্রেলিয়ান ফাইকাস।
এটা আছে। আর এটা কিন্তু অরিজিনাল অরিজিনাল মাইক্রোকার্পার,
আচ্ছা আচ্ছা,
পাতা দেখলে বুঝতে পারবেন। এটা মুম্বাই থেকে আনা।
হুম, ভাই এই গাছটাও মুম্বাই থেকে সংগ্রহ করেছেন,
প্লাস আপনি অস্ট্রেলিয়ান ফাইকাস এটা।
এটা অস্ট্রেলিয়ান ফাইকাস। এখানে দেখুন অনেক বিশাল একটি পাকুড়, অনেক বিশাল একটি পাকুড় গাছটি। ভাই আমি যদি কিছু মনে না করেন একটা প্রশ্ন করি, কিছুদিন আগে গাছে উঠে দেখছিলাম, সেই গাছটা নাকি এটা?
বলেন। না না না, ওইটা আলাদা, ওইটা ছিল ইয়া গাছ, ফাইকাস রিলিজিয়াসা।
আহ, দেখুন কি কি চমৎকার তার ট্রাঙ্কটি। এই গাছটি যখন আহ পরিপূর্ণভাবে bonsai পটে রিপোর্টিং করবেন ভাই, তখন অসম্ভব রকম সুন্দর একটি bonsai হবে।
হুম, হোপফুলি।
ভাই এটা কি শেওড়া?
চাইনিজ এলএম, চাইনিজ এলএম বা আপনার বাংলাদেশে এরকম মোটা চাইনিজ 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 এলএম ইয়া নাই।
হ্যাঁ, চাইনিজেল। আচ্ছা, upright, maybe upright informal.
হ্যাঁ, informal upright style, but Chinese elm কিন্তু সহজে এত মোটা হয় না, মানে খুবই মানে রেয়ার একটা ভ্যারাইটি।
আচ্ছা আচ্ছা,
প্লাস এগুলো অনেক অনেক সময় নেয়।
দেখুন সারফেস রুট এবং ট্রাঙ্ক কি চমৎকার গঠন হয়েছে। ভাইয়ের ভাষ্য অনুযায়ী এটা আসলে এত সুন্দর বা এত মোটা ট্রাঙ্ক তৈরি হয় না, হ্যাঁ, বাংলাদেশে নাই।
না, বাংলাদেশে নাই।
তার মানে আমরা দর্শক একটা জিনিস শিখলাম যে ভাই প্রত্যেকটা গাছই দেখুন গ্রোয়িং স্টেজে রেখেই উনি bonsai কমপ্লিট করবে, তা মানে একদম ফাইনাল ফিনিশিং দিবে হচ্ছে গিয়ে।
এটা এগুলো হচ্ছে কমিয়ে ফেরা মুড়া, এটা আফ্রিকান একটা ভ্যারাইটি।
আচ্ছা আচ্ছা,
এটা কাটাগুলো আবার খুব ডেঞ্জারাস, হুম, কাটা হয়।
তাই।
তবে স্ট্রাকচার ইয়াগুলো সুন্দর হয়, ন্যাচারালি স্ট্রাকচারে এই বনসাইগুলো করা লাগে।
হুম, শুয়ের মতো। এটি একটি যোগ্য ডুমুর, ফাইকাস, ফাইকাস গোত্রের একটি গাছ।
হুম,
এটিও চমৎকার bonsai হয়,
ficus variance,
ficus variance.
এটা ফুকেন্টির ভেরিগেটেড ভ্যারাইটি।
আচ্ছা,
এটা হচ্ছে ভেলভেটের সাদা সাদা যাত্রা।
এটা
হ্যাঁ, সাদা ফুল হয়, এত বড় বড় ফুল, তুলার মতন।
আচ্ছা আচ্ছা, আহ এটা কি আমাদের দেশে পাওয়া যায়?
এটা আমি বগুড়া থেকে নিয়ে এসেছিলাম, পাওয়া যায়।
আচ্ছা, তবে রেয়ার, সব জায়গায় পাওয়া যায় না মেবি।
হ্যাঁ, চারা নিয়ে এসেছিলাম, একটা সুন্দর চারা নিয়ে এসেছিলাম।
আমি আমি এখন পর্যন্ত পাইনি।
এটা এই যে,
চারা থেকেই ফুল আসছে, তাই না?
হ্যাঁ ফুল আসে
দেখুন ট্রাঙ্কটাও মোটামুটি চমৎকার গঠন হয়ে গেছে।
হয়েছে অলমোস্ট কিছুটা।
হ্যাঁ,
যে এখানে আরেকটা আপনার ফাইকাস বেঞ্জামিনা নুরা,
হুম, এটা দেখুন, এটা কমপ্লিট bonsai.
এটা জবা, ঝুমকো জবা,
ও ফ্যান্টাস্টিক! জবার সাধারণত এত সুন্দর bonsai আমি কোথাও দেখি নাই।
ফুল ধরে, সুন্দর ফুল ধরে।
দেখুন আপরাইট ইনফর্মাল, এটা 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 ভাই আমার কাছে আহ দারুণ একটি bonsai, কারণ জবার যে এত সুন্দর bonsai করা যায় এটা আমি দেখিনি ভাই বাংলাদেশে কোথাও কারোর কাছে।
জি জি,
আমার কাছে এটা ওয়ান পিস মনে হচ্ছে,
এটা হচ্ছে আপনার ভেরিগেটেড আপনার জিলাপি। পাতাটা দেখেন খুব সুন্দর, মনে হচ্ছে ফুল ধরে আছে।
ভেরিগেটেড জিলাপি। দর্শক দেখুন চমৎকার একটি ভ্যারাইটি, পাতাগুলাই মনে হচ্ছে ফুল।
এখানে একটা পাকুড় আছে,
হুম হুম
মাস্টারপিস।
দেখুন, এই যে এক্সিলেন্ট একটি গাছ, এক্সিলেন্ট একটি bonsai. আপনারা যদি এর সারফেস রুটগুলো দেখেন, দেখুন সারফেস রুট, আসলে বনসাইয়ের মূল আকর্ষণ হচ্ছে সারফেস রুট এবং ট্রাঙ্ক, এবং ট্রাঙ্ক থেকে আপনার যে ব্রাঞ্চগুলোর যে কম্বিনেশন সেগুলা হচ্ছে চমৎকার একটি রূপী। এটা আপরাইট ইনফর্মাল থ্রি ডাইমেনশন একটি bonsai. তো অসংখ্য গাছ, অসংখ্য bonsai, আমরা অনেক কিছু ভাইয়ের কাছ থেকে শিখতে পারি, বা আমি অন্তত ব্যক্তিগতভাবে শেখার চেষ্টা করি। ওনার ভিডিওগুলো দেখে ইন্সপায়ার হয়ে bonsai শুরু করেছি। ইনশাল্লাহ ভাই আমাদের সঙ্গে থাকবে, আমাদেরকে অনেক টিপস দিবে।
না, অবশ্যই থাকবো ইনশাআল্লাহ।
হ্যাঁ দর্শক আপনারা সঙ্গে থাকবেন। ভাইয়ের চ্যানেল, ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ আপনারা ভিজিট করে আসতে পারেন, দেখবেন যে ভাইয়ের হাতের কাজগুলা কেমন সুন্দর। তো ধন্যবাদ দর্শক, ভালো থাকবেন। আহ aqib ভাই,
খোদা হাফেজ।
খোদা হাফেজ।